আর বাংলাদেশে থাকলে পারে না বাটপার যে আমি, আমি নেতা, আমি যে বাটপার, আমি যে টেকা মাইরা দেই, আমি যে চুরি করি, তা আমার লোক থাকবো কেমন এই দেশ? এমপি হয়তো আমি একবার হইব, আমার আল্লাহ যে এমপি পাই যে কষ্ট আমি তার পাইতেছি বা।
এমপি হওয়া যে কতটা কষ্ট ব্যারিস্টার সুমন এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। চোর যে আমি, বাটফার যে আমি, সন্ত্রাস যে আমি, এইটা ব্যারিস্টার সুমন সংসদ ভবনে বলতেছে। এর সাথে সাথে কিন্তু সংসদ ভবনটা কেঁপে যাচ্ছে ব্যারিস্টার সুমনের সেই গর্জনমূলক বক্তব্যে। আবার তার বিপক্ষে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যেও কিন্তু সংসদটা কাঁপছে। দর্শক শ্রোতা, সেই মুখোমুখি বক্তব্যগুলো আপনাদেরকে দেখাবো। ব্যারিস্টার সুমনের প্রত্যেকটা বক্তব্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং ব্যারিস্টার সুমন কিন্তু সবার সামনে এই বক্তব্যগুলো দেন। গাইস, ভিডিও শেষে কিন্তু ব্যারিস্টার সুমনের একটি গুরুত্বপূর্ণ বক্তব্য রয়েছে, সেইটাও আপনারা দেখবেন, তাই ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। এখন দেখেন যে ব্যারিস্টার সুমন কি বলতেছে।
আর বাংলাদেশে থাকলে পারে না বাটপার যে আমি, আমি নেতা, আমি যে বাটপার, আমি যে টেকা মাইরা দেই, আমি যে চুরি করি, তা আমার লোক থাকবো কেমন এই দেশ? নেতা যখন চুর হয়, ই এলাকার মানুষের ভাগ্যের মধ্যে কুস্তা থাকেনি। আর এরা বিদেশ আর যাই করে নেতা বালা একটা সিস্টেম লাইন নিছে, চুরি করতে পারতায় না। আর আমি যেই খালি চুরগলের কিছু হালকা বাড়ি দিছি, বিশ্বাস করেন আমার মায়ের দোকাল সকালবেলা ডেলি উঠতে কোন ফুত্তরে মারি লিব। এই দেশের মধ্যে কোনো মানুষ বালা মানুষ বাঁচেনি। আমরা সাইন নেতারা রাখছেন নি, শাহ এম এস কিবরিয়ারে বাইতে মারি লিছ, মারছেন নি? আজকে শাহ এম এস কিবরিয়া থাকলে আমরা অর্থমন্ত্রী পাইলাম না নে? বালা মানুষ হইলই মেরে লেং। তবে আমিও এর থেকে আগে বুঝতে লাইছি আমার মারি লিবা মনে হয়। তবে আর যতদিন বাচ্চা যাই মোবাইল চাপ যারা মারতায়, আমি তোমরা আহ্বান জানাই আর কটা দিন খালি আমারে রাখো, দেখো নে আমি কি টাইটটা দিয়া যাই। আমারে আরে মরার ভয় তো দেখাই তারে যে বাঁচতে চায়, আর আমি তো মরার লাগে প্রস্তুত হয়েছি, এর লাগে বাঁচা আমার নসিব আছে। যে বুট উট দিয়ে আমারে করছইন, ই ঋণ হই কেমনে পরিশোধ করবো তুই তার পাই না। উরুতা ইয়া যে ভাবে কয়, বেটার বাপ ও ডাকে সুমন ভাই, এও আমার সুমন ভাই ডাকে। আমার এগুলোই ভাল লাগে, সম্পদে আমারে টানে না। আল্লাহ মাহবুদ জানে। একটা জিনিস খেয়াল করে দেখুন, তিনশো ষাট জন আউলি আইলা সিলেটের, সিলেটের মানুষে তারা ঠিক করলাইয়া শাহজালাল সাহেবের নেতৃত্বে। তারার উত্তরাধিকার আমরা আছি না অনেক, কারণ আমি না থাকতাম পারি, কেউ না কেউ তো উত্তরাধিকার আসুন। মুক্তিযুদ্ধ হইল, প্রায় লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা আসলা না? পঞ্চাশ বছর আগে মুক্তিযুদ্ধ হইল, মুক্তিযুদ্ধের সময় প্রায় লক্ষ লোক মানুষ গেল গিয়া যুদ্ধ মরি যেত গিয়া। এরা কি জানতো এরা বাঁচবো? এরা বন্দুক লইয়া গেছে গিয়া যে মরলে মরছি, আর মরার প্রস্তুতি লইয়া গেছে। যার কারণে আমরা একটা দেশ। পঞ্চাশ বছর আগে লাখের লাখ মানুষ মরে যাবে লেগে প্রস্তুত হইল, আর পঞ্চাশ বছরে মুখার মানুষ এত স্বার্থপর হয়েছে, একলো মরতে চায় না, সবাই বাঁচতে চায়। এর লাগে একলাই বাঁচতে না, সব মরবাই না খাইয়া। উনয়ন যে সারা জীবনে খালি বাঁচতে চায়, এ মরা নিশ্চিত। নাইলে কত নিচে নামছি আমরা, আমরা আমরা নিজের আর খাদ্যের মধ্যে বিষ মিশাই।
এটা আগে জীবনে হয়েছিল। উনকা আমরা বেঙ্গুন থেকে শুরু কইরা যা আছে এটা তার মধ্যে আমরা বিষ মিশাই, বিষ মিশাই খারে খাওয়াই, আমি খাওয়াই আমার বাতিজারে, আর আমার ভাইয়ে খাওয়াই আমার ফুলারে খাওয়াইয়া আপনি দেখুন বেশিরভাগ লোকের শ্বাসকষ্ট। আপনি জানেননি কি পরিমাণ রুগী বাড়ছে? আপনার যে পরিবার এমন তো কিছু চলতে পারবেন, কিন্তু যখন ওই একটা অসুখ হয় টাকা টুকা দৌড়ানি লাগে, একটা অপারেশন ঠিক মতো করলে এই ফ্যামিলির দরা খিলায়। আমি যখন এমপি হয়েছি আমি স্পষ্ট কইছি, যার মা নাই তার জন্য বাপ আছে, যার মা বাপ কেউ নাই তার জন্য ব্যারিস্টার সুমন এমপি হিসাবে থাকবে, এটাই তো আমি বলছি।
ব্যারিস্টার সুমনের এই হুঙ্কারমূলক বক্তব্যে কিন্তু অনেক কথাই বের হয়ে আসছে এবং ব্যারিস্টার সুমন চোর, বাটপার এবং যারা দোষ করে এবং যারা অন্যায় কাজ করে তাদেরকে কিন্তু ব্যারিস্টার সুমন হাতে নাতে ধরিয়ে দেয়। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন কিন্তু সবসময় মানবতার কাজ করে এবং ব্যারিস্টার সুমনের প্রত্যেকটা বক্তব্যে কিন্তু সে সবসময় চোরদেরকে নিয়ে কথা বলে এবং আমাদের দেশকে যারা বিক্রি করে দিচ্ছে তাদেরকে নিয়ে কিন্তু ব্যারিস্টার সুমন কথা বলে। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমনের এই কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে এইটা আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ দেশের সব আপডেট নিউজ সবার আগে আমরা দেই।